সবাই চায় জীবনসঙ্গী তাদের নিয়ে ভাবুক, সবসময় তাদের ভালোবাসায় আবদ্ধ থাকুক। তবে এটা শুধুমাত্র চাওয়া নয়, কিছু সচেতন প্রচেষ্টার মাধ্যমেই সম্ভব। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি আপনার জীবনসঙ্গীকে প্রতিদিনের জীবনে এমনভাবে সাথে রাখতে পারেন যাতে সে সবসময় আপনাকেই ভাবতে থাকে। এক, ভালো শ্রোতা হন। প্রথমেই একটা কথা বলি, জীবনসঙ্গীর মন জয় করতে হলে আপনাকে আগে ভালো শ্রোতা হতে হবে। যখন আপনার সঙ্গী তার ভাবনা, কষ্ট বা আনন্দের কথা বলছে, তখন মনোযোগ দিয়ে শুনুন। অনেক সময় আমরা নিজের কথাই বলতে থাকি, কিন্তু সঙ্গীর কথা শোনার সময় হয় না। এই অভ্যাস বদলাতে হবে। শুনতে শিখলে সঙ্গী বুঝবে আপনি তার গুরুত্ব দেন, ফলে তার মন সবসময় আপনার কাছেই থাকবে। দুই, সমর্থন দিন, কিন্তু নির্দেশনা নয়। জীবনসঙ্গীর প্রতি সমর্থন দেখানো খুবই গুরুত্বপূর্ণ। তার কাজ, স্বপ্ন বা চিন্তাভাবনা সবকিছুতে সমর্থন দিন। কিন্তু মনে রাখবেন, সমর্থন মানে এটা নয় যে তাকে প্রতিনিয়ত উপদেশ দিতে হবে বা নির্দেশনা দিতে হবে। তাকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে দিন এবং তার পাশে থাকুন। এই সমর্থন তাকে আপনার প্রতি আরও আকৃষ্ট করবে। তিন, সময় দিন এবং মানসম্পন্ন সময় কাটান। কখনো কখনো আমাদের ব্যস্ত জীবনে আমরা সঙ্গীর জন্য পর্যাপ্ত সময় দিতে পারি না। কিন্তু যদি আপনি চান যে আপনার সঙ্গী সবসময় আপনার কথা ভাববে, তাহলে তাকে যথেষ্ট সময় দিতে হবে। তবে সময় দেওয়ার মানে শুধু ফিজিক্যালি উপস্থিত থাকা নয়, মানসম্পন্ন সময় কাটানো গুরুত্বপূর্ণ। একসাথে কিছু মজার কাজ করুন, যা আপনাদের মধ্যে সখ্যতা আরও বাড়াবে। চার, প্রশংসা করুন, সমালোচনা নয়। প্রতিদিন আপনার জীবনসঙ্গীকে প্রশংসা করতে ভুলবেন না। তার ছোট ছোট ভালো কাজগুলোর প্রশংসা করুন, কারণ প্রশংসা মানুষকে আরও ভালো করতে অনুপ্রাণিত করে। সমালোচনা করা থেকে বিরত থাকুন। যদি কোনো সমস্যা হয়, সেটি সরাসরি ও সৎভাবে বলুন, তবে নেতিবাচকভাবে নয়। প্রশংসার মাধ্যমে সঙ্গী বুঝবে যে আপনি তার মূল্যায়ন করেন এবং সে সবসময় আপনার কথাই ভাবতে শুরু করবে।
পাঁচ, বিশ্বাসের উপর সম্পর্ক গড়ে তুলুন। সম্পর্কে বিশ্বাস হচ্ছে মূল ভিত্তি। যদি বিশ্বাসের ঘাটতি থাকে, তাহলে কোন সম্পর্কেই সুখ পাওয়া সম্ভব নয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গীর উপর আস্থা রাখুন। তাকে এমনভাবে ভালোবাসুন এবং বিশ্বাস করুন যেন সে সবসময় আপনার প্রতি সম্মান দেখায়। যদি আপনার সঙ্গী বুঝতে পারে যে আপনি তাকে পুরোপুরি বিশ্বাস করেন, তাহলে তার মনও সবসময় আপনার দিকে থাকবে। ছয়, ছোট ছোট সার্থক মুহূর্ত তৈরি করুন। জীবন শুধুমাত্র বড় বড় ঘটনার উপর নির্ভর করে না। ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোই একটি সম্পর্ককে সুন্দর করে তোলে। সঙ্গীর সাথে ছোট ছোট সার্থক মুহূর্ত তৈরি করুন, একসাথে একটি মুভি দেখা, প্রিয় খাবার খাওয়া, বা শুধু একে অপরের সাথে সময় কাটানো। এই মুহূর্তগুলোই সঙ্গীর মনে আপনাকে গেঁথে রাখবে। সাত, সঙ্গীর একান্ত ব্যক্তিগত বিষয়গুলোকে সম্মান করুন। সবারই কিছু একান্ত ব্যক্তিগত বিষয় থাকে এবং স্বাধীনতা প্রয়োজন হয়। তাই সঙ্গীকে তার নিজের মতো থাকতে দিন। তার স্বাধীনতা এবং ব্যক্তিগত বিষয়গুলোকে সম্মান করুন। আপনি যদি তার ওপর সবসময় নজরদারি না করে বিশ্বাসের জায়গা থেকে তাকে স্বাধীনভাবে চলতে দেন, তাহলে সে আপনাকে আরও বেশি ভালোবাসবে এবং আপনার কথা ভাববে। আট, হাসি এবং আনন্দ ভাগাভাগি করুন। জীবন কঠিন, কিন্তু যদি আপনি সঙ্গীর সাথে হাসি আনন্দ ভাগাভাগি করতে পারেন, তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। আপনার জীবনসঙ্গীর জীবনে আনন্দের উৎস হয়ে উঠুন। তার সাথে মজা করুন, একসাথে হাসুন। এটা নিশ্চিত করে বলছি, এই অভ্যাসগুলো আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে এবং সঙ্গী সবসময় আপনাকেই ভাববে। সম্পর্ক হল একে অপরের প্রতি সমর্থন, ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যমে গড়ে ওঠা একটি বন্ধন। আপনি যদি চান যে আপনার জীবনসঙ্গী সবসময় আপনার কথাই ভাবুক, তবে আজকের আলোচনা থেকে এই টিপসগুলো ব্যবহার করতে পারেন।